দারাজে নয় নয় campaign যখন লাইভ হয় তখন আপনারা অর্ডার করতে আসেন, তখন আপনাদের ক্যাম্পেইনে যে দামটা রয়েছে সেটা নয় টাকা আসে এবং হচ্ছে যখন পারচেস করতে যান তখন আপনার দামটা বেড়ে যায়। এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যা নিয়ে কিন্তু আজকের বিস্তারিত অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কেননা আপনাদের ছোটোখাটো সকল প্রশ্নের উত্তর কিন্তু গত ভিডিওগুলোতে আমরা দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওতে তবুও ভিডিও ফুল কন্টিনিউ না করে স্কিপ করে দেখেন। তো এর ফলে কী হয় যে মূল টপিকগুলো রয়েছে আপনাদের প্রশ্ন, ওগুলোর অ্যান্সারগুলো আপনারা বুঝতে পারেন না বা শুনতে পারেন না। এর জন্য কিন্তু আপনারা পুনরায় ভিডিওগুলোতে আবার কমেন্ট করতেছিলেন যে আমরা পেমেন্ট করব কিভাবে, অর্ডার করতে গেলে দাম বেড়ে যায়, দেন নয় টাকা শো করে অনেকেরই, আবার কি নয় টাকা শো করে না, এবং দারাজ কখন কখন এই যে ক্যাম্পেইনটা রয়েছে এটা লাইভ করবে। তো এটা কিন্তু বিগ একটা সেল হতেছে তাদের ডিল নয় টাকার, এই ডিলটা কিন্তু সাত দিন ধরে চলবে অ্যান্ড কিন্তু ইতিমধ্যে আর চার দিন রয়েছে। এই চার দিনের ভেতরে আপনি কিভাবে পারচেস করবেন পণ্যটি, আদৌ আপনি পাবেন কিনা, কি করতে হবে, এ টু জেড সকল কিছু আজকের এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি এইরকম ক্যাম্পেইন মিস করে থাকেন এই ক্যাম্পেইনগুলো, তাহলে পরবর্তী যখন ক্যাম্পেইন আসবে দারাজের অফার, সেগুলো কিন্তু এই চ্যানেলে ভিডিওর আকারে শেয়ার করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে, আমি দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছেন নয় নয় যে campaign লোগোটা রয়েছে এটাতে একটা ক্লিক দেবো। সেটাতে ক্লিক দেওয়ার পরে আমরা প্রথমে দারাজে যে ক্যালেন্ডার রয়েছে সেটা চেক দেবো, কেননা কবে দারাজ এই ক্যাম্পেইনগুলো লাইভ করবে, কবে কবে, আরও চার দিন রয়েছে, আর চার দিনের ভেতরে কবে কবে লাইভ হবে আর কোন টাইম লাইভ হবে সেটা বলবো, ঠিক আছে। এখানে আমরা আসবো, আসার পরে এই যে এখানে দেখেন ক্যালেন্ডারে আমি যাইতেছি। ওকে, ক্যালেন্ডারে আসলাম, আজকে বারো তারিখ। দেখেন আজকে বারো তারিখ নয়টা পিএম, মানে রাত নয়টা দিয়ে কিন্তু এই ডিলটা আবারও ওপেন হবে, মানে লাইভ হবে। সো আর হচ্ছে বারো তেরো তারিখেও লাইভ হবে, দেন এখান থেকে ষোলো তারিখে লাইভ হবে, দেন তারপরে আঠারো তারিখে লাইভ হবে, দেন হচ্ছে চোদ্দো পনেরো আর সতেরো তারিখে তিন দিন লাইভ হবে না। সো বুঝতে পারছেন, অবশ্যই আপনারা এই ক্যালেন্ডারগুলো দেখে নেবেন অ্যান্ড ফুল ভিডিও যারা কন্টিনিউ করবেন তারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আজকে যেহেতু লাইভ হবে অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন কীভাবে, কীভাবে পারচেস করতে হবে, পেমেন্ট করতে হবে, সব কিছু বলে দেবো। প্রথমে আমরা দেখেন দারাজ নয় নয় যে ক্যাম্পেইনে আসলাম আমরা, এখানে এখানে কিছু পরিবর্তন হয়েছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নয় টাকা নিরানব্বই টাকা এগুলো শো করতো, বাট এগুলো কিন্তু এখন শো করতেছে না। তো যাই হোক, এই ক্যাম্পেইনে আসার পরে এইটার হচ্ছে লিঙ্ক যদি না পান তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, ওখানে গেলে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন সরাসরি। লিঙ্কে ক্লিক দিলে কিন্তু এই পেজেতে চলে আসবেন। তো এখানে দেখেন ধরেন এই নয় টাকা নিরানব্বই টাকা কোন ট্যাব থেকে আপনি পণ্যটা নিতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে টার্গেট থাকতে হবে যে নয় টাকা নেবেন নাকি নিরানব্বই, নয়শো নিরানব্বই নাকি নয় হাজার নয়শো নিরানব্বই, যেটার থেকে আপনি পণ্যটা নিতে চাচ্ছেন সেটাতে কিন্তু আপনাকে টার্গেট থাকতে হবে, অন্যটা টার্গেট করলে কিন্তু হবে না। যেহেতু ধরেন এখান থেকে আপনার নয় টাকা ডিলে নিতেছেন, এটা হচ্ছে নয় টাকা ডিল। ধরেন হচ্ছে এইখানে এই যে চেয়ার বা এই যে বক্সটা দেবে নয় টাকায়, ধরেন এই বক্সটা দেবে নয় টাকায়। সো এখন কি করতে হবে, এই যখন লাইভ হবে আপনার দেখবেন হচ্ছে আজকের রাত নয়টার দিকে লাইভ হবে, তার আগে কি করবেন, দুই তিন মিনিট আগে এই পেজেতে আসবেন। আসার পরে এটা আমি নিব, তার জন্য এটার উপরে ট্যাপ দেবো। সো এটার উপরে ট্যাপ দিলাম, এটা ধরেন হচ্ছে নয়টা ফুল নয়টার দিকে হচ্ছে লাইভ হবে। এর আগে আপনি একটা টাইমার অন করে রাখবেন, যেটা হচ্ছে সেকেন্ডও ওঠে। সো তার জন্য আপনারা চাইলে ক্রোম ব্যবহার করতে পারেন, চাইলে আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন। সো সেটা ওপেন করে রাখবেন, যখন দেখবেন নয়টা বাজতে দুই তিন সেকেন্ড তিন সেকেন্ড কম রয়েছে, আর তিন সেকেন্ডে ধরেন নয়টা বাজতে ন্যানো সেকেন্ড, তিন সেকেন্ডেরও ন্যানো সেকেন্ড কম রয়েছে, তখন আপনি কী করবেন, এই পেজটি জাস্ট খালি রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারবেন, ঠিক আছে। সো রিফ্রেশ মারতে থাকবেন, যখন দেখবেন আপনার দুই তিন সেকেন্ড কম রয়েছে এবং এখানে হচ্ছে আপনার নয় টাকা এখানে শো করতেছে, মানে নয় টাকা নিরানব্বই টাকাতে যদি পারচেস করতে চান, নিরানব্বই টাকা যদি শো করে, সেক্ষেত্রে কী করবেন, আপনার যখনই দেখবেন শো করতেছে তখনই সেই টাইমে কিন্তু এখান থেকে বাই অপশানে ক্লিক দিতে হবে। যদি বাই অপশানে ক্লিক দিতে পারেন, এই যে এখানে বাই অপশানে ক্লিক দিতে পারেন ভাই, তখনই কিন্তু পণ্যটা আপনি পেয়ে যাবেন। তখন কিন্তু আপনার এখান থেকে নয় টাকা প্রাইসটা শো করবে, ঠিক আছে। এখানে নয় টাকা প্রাইসটা শো করবে সব কিছু মিলে। অ্যান্ড আপনার ডেলিভারি চার্জ এখানে যুক্ত হবে, তখন একশো একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভেতরে আশি টাকা আর সত্তর নব্বই টাকা পঞ্চাশ টাকা এরকম। তো ওই যে অবশ্যই আপনাকে আপনি যদি নয় টাকায় বা নিরানব্বই টাকায় পণ্যটা পেয়ে যান, তখন কিন্তু এখানে প্রাইসটা টোটালি শো করবে। যদি দেখেন বেশি তাহলে কিন্তু নেওয়ার প্রয়োজন নেই। দেন তারপরে প্লেস অর্ডার ক্লিক দিবেন, দেন দেওয়ার পর আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে নগদ, বিকাশ, দেন হচ্ছে আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না, ব্যাংকের মাধ্যমে চাইলে পেমেন্টটা করতে পারবেন। তো এরপর আমি একটা কথা বলি, আমরা এখান থেকে যদি দেখি যে স্টকে তো যে কোনো একজনকে ব্যক্তি দিবে, একটা দুইটা করে স্টকে দেয়। সো একটা দুইটা স্টকে দিলে তো আপনার আগে যদি অন্য কেউ নিয়ে ফেলে তাহলে তো আপনার পাবেন না। সেক্ষেত্রে এখানেও যদি রিফ্রেশ মারার পর দেখেন যদি আপনার হচ্ছে নয় টাকা শো করতেছে না, দেন এখান থেকে বাইরে আসলে এখানে নয় টাকা শো করতেছে, বাট আপনি ভেতরে যাওয়ার পর দেখেন এখান থেকে দামটা বেড়ে গেছে। হ্যাঁ, দামটা আগের পুনরায় আগেরটাই আসবে, কেননা আপনার ওই স্টকটা শেষ হয়ে যায়, তারপরে কিন্তু দামটা আগেরটাই আসে, সেক্ষেত্রে দামটা আর কমে আসে না। তার আগে যেটা বললাম, এখানে এসে আপনাকে শুধু রিফ্রেশ মারতে হবে, দুই তিন সেকেন্ড আগে এসে রিফ্রেশ মারতে হবে। যে আপনার নয়টা বেজে যাবে তখন কিন্তু দামটা নয় টাকায় চলে আসবে, তখনই সাথে সাথে বাইতে ক্লিক দিতে হবে। এভাবে ডাবল ট্যাপ করে বাইতে ক্লিক দিতে হবে। যেগুলো কালার হচ্ছে সিলেক্ট করা থাকে না সেগুলো কিন্তু একটাই বাইতে ক্লিক দিলে হয়ে যায়, আর যেগুলো ধরেন কালার সিলেক্ট করতে বলতেছে এখানে, তার জন্য এখান থেকে বাইতে ক্লিক দিতে হবে আবারও। সো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা দেখার পরে কনফিউশন দূর আপনাদের। আর আপনি আগেই বললাম পেমেন্ট কিন্তু আগেই করতে হবে ডেলিভারি চার্জ সহ। অ্যান্ড আপনি যদি পণ্যটা কম দামে পেয়ে যান তাহলে, আর যদি না কম দামে আপনার না জোটে আপনার কপালে, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করার প্রয়োজন নেই। সো অবশ্যই অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, পুনঃ আগের ভিডিওগুলো রয়েছে ওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই আপনাকে অ্যাড্রেস অ্যাড করতে হবে অ্যান্ড যেভাবে বললাম এভাবে কাজ করুন। স্টকে কিন্তু এক দুইটা দেয়, অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার কপালে থাকলে কিন্তু পাবেন, তাছাড়া পাবেন না। যদি এই ক্যাম্পেইনগুলো মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে দারাজের নতুন নতুন অফার বা ক্যাম্পেইন মিষ্টি বক্স যদি দেয় তখন কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে এই চ্যানেলে জানাই দেবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন।